আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টারের অধিকাংশ কাজ আমাদের শেষ পর্যায়ে, এখনো কাজ চলতেছে। আল্লাহর রহমতে আমরা 2-4 দিনের মধ্যেই প্রোডাকশনে চলে যাব। সবাই দোয়া করবেন। আর আমাদের ভিডিওরও অনেক ইমপ্রুভমেন্ট আসবে। এতদিন আমরা কাজ করেছিলাম, আমাদের ফোন দিয়ে এডিট করেছিলাম। এখন থেকে আমরা আমাদের পিসি দিয়ে এডিট করব। যদি পিসি দিয়ে এডিট করি, আমি আশাবাদী আমাদের ভিডিওর রেজুলেশন সব কিছু অনেক ভালো হবে। আমি এখন থেকে আমাদের যত ভিডিও আসবে সবগুলো ভিডিও আমরা আমাদের এই পিসি দিয়ে এডিট করব। এতদিন ফোন দিয়ে এডিট করছিলাম, হয়তোবা অনেক কিছু অনেক সমস্যা হয়েছে, আশা করি সে সমস্যাগুলো হবে না। আর আমাদের দেখেন অলরেডি আমাদের এখন সব কাজগুলো চলতেছে। আজকে রাত্রে আর কি শার্টের প্যাটার্ন কাটা হবে। শার্টের প্যাটার্ন আমরা আজকে 2 সেট কাটবো। আবার আমাদের যিনি বর্তমানে রানিং স্টুডেন্ট আছে কেউ আমরা ভালো করে কাজগুলো দেখাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে আশুলিয়া জিরানি গোহালবাড়ি বাজার। সোজা কথা বলতে পারেন নবীনগর চান্দুরা হাইওয়ে রোড। আপনাকে নামতে হবে জিরানি বাজার। জিরানি বাজার থেকে আমাদের প্রতিষ্ঠানে আসতে 15 টাকা অটো ভাড়া লাগবে। আমাদের এখানে সম্পূর্ণ আমরা বডি দিয়ে কাজ শেখানোর জন্য একটা চিন্তা ভাবনা নিছি, টুকরা কাপড় দিয়ে কাজ শিখাবো না। তারপরেও যাদের বাজেটে সমস্যা আছে, যারা চাচ্ছেন যে না আমরা একটু বাজেট কম আছে, আমরা একটু কম টাকা কাজ শিখতে চাই, তাদের জন্য আমরা ভালো একটা ব্যবস্থা রাখবো। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আশা করি আপনাদের আমরা অল্প টাকার ভিতরে ভালো একটা সার্ভিস দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।